আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে সূরা ফাতিহা দিয়ে কিভাবে আপনি হাজিরাত করবেন এবং চারজনকে আপনি হাজিরাত করতে পারবেন। আপনার কাছে আসবে এবং তার সঙ্গে আপনারা কথাবার্তা বলতে পারবেন, এবং যেটা সূরা ফাতিহা দিয়ে, সূরা ফাতিহার কয়েকটি আয়াত পাঠ করলেই আপনি এই হাজিরাত করতে পারবেন। কিভাবে করবেন, কেমনভাবে করবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তা আপনাদেরকে বলি, যারা হাজিরাত করার ইচ্ছা রয়েছে, অনেক কষ্ট করেও হাজিরাত করতে পারেন না, তাদের জন্য আজকের আমলটি জবরদস্ত আমল। যদি আপনারা ঠিক রকমভাবে, সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক জায়গায় যদি আপনি করতে পারেন, তো নিশ্চিত আপনারা হাজিরাত করতে পারবেন। খুবই আপনার পাওয়ারফুল আমল, আপনারা অবশ্যই এই আমল করে কামিয়াবি হাসিল করতে পারবেন। তো কি করতে হবে? তো আপনাকে নতুন চাঁদের বৃহস্পতিবার কিংবা রবিবারে আপনাকে কাজটি করতে হবে। এর জন্য কিছু পরেজের প্রয়োজন রয়েছে, সে পরেজ আপনারা করবেন, জামালি জালালি পরেজ করবেন। এবং কিছু সামানের আপনার প্রয়োজন রয়েছে, জিনিসপত্রের প্রয়োজন রয়েছে, সেগুলো আপনাকে নিতে হবে। প্রথম অবস্থায় যে আপনি কোনো সুগন্ধি ফুলের মালা একটা নিয়ে নেবেন, আগরবাতি নিয়ে নেবেন, আতর আপনি নিজের শরীরে ব্যবহার করে নেবেন এবং বাজার থেকে আপনারা লাড্ডু কিনে নেবেন, মাত্র 2টি লাড্ডু আপনারা কিনে নেবেন। তো আপনাকে কি করতে হবে যে যখন আপনার রাত্রি অর্ধেক রাত্রি হবে, অর্থাৎ রাত্রি প্রায় 12টার কাছাকাছি যখন হবে, তখন আপনারা বিছানা ছেড়ে উঠে যান। যদি আপনারা শুয়ে থাকেন তো বিছানা ছেড়ে উঠে যান। উঠে যাওয়ার পরে এমন একটা জায়গায় আপনারা যাবেন যে জায়গায় মানুষের কোনো শোরগোল থাকবে না, মানুষের আওয়াজ পৌঁছাবে না, এবং তার পাশে কোনো নদী বা আপনার সাগর বা পুকুর এইরকম হওয়া যায়। এক কথায় যেন পানি থাকে, এরকম একটি জায়গায় আপনাকে যেতে হবে। তো এইসব জিনিসগুলো যদি আপনি ম্যানেজ করতে পারেন, তো আপনি রাত্রিবেলায় উঠে সেই জায়গায় গিয়ে আপনি করবেন কি, সেই পুকুরের বা নদীর আপনার ধারে সেখানে বসবেন। বসার চারিদিকে আপনি চারকুল এবং আয়াতুল কুরসি পাঠ করে গন্ডি দিয়ে নেবেন। গন্ডি দেওয়া হয়ে গেলে যে সব জিনিসগুলো আপনি নিয়ে গেছেন, সেই সব জিনিসগুলো আপনাকে সেখানে রাখতে হবে। তবে বলি যে আপনি বাড়ি থেকে যাওয়ার আগে আপনার কিছু কাজ রয়েছে, যেটা হচ্ছে যে আপনাকে নিজে হাতে দুইখানা রুটি তৈরি করতে হবে। যে রুটি আমরা সাধারণত খাই সেই রুটি আপনাকে নিজে হাতে দুইখানা তৈরি করতে হবে। দুইখানা রুটি তৈরি করবেন এবং সেই রুটির ওপরে দুইটা লাড্ডু আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি বাড়ি থেকে চলে গেলেন, সেই জায়গায় গিয়ে হিসার করে গন্ডি দিয়ে আপনি বসে গেলেন, জিনিসপত্র আপনার সামনে রাখলেন, আগরবাতি আপনি জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি করবেন কি, সমস্ত জিনিস আপনার সামনে রয়েছে, আপনি এবার আজিমত বা সূরা ফাতিহা পড়তে শুরু করুন। যেরকমভাবে আপনাদেরকে বলা হবে সেই রকমভাবে আপনারা পড়তে শুরু করবেন। তো পড়তে পড়তে আপনারা দেখবেন যে কিছু জিনিস আপনার সামনে আসতে পারে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা কখনো ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। যতক্ষণ আপনি এই গণ্ডির মধ্যে থাকবেন কেউ আপনার কোনো রকমভাবে ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, সেভাবে আপনি পড়তে শুরু করলেন এবং দেখা যাচ্ছে তারা যদি কিছু চায়, অবশ্যই তারা চাইবে, তো আপনারা করবেন কি, কোনো রকম কথা না বলে, ওজিফা বন্ধ না করে যা চাইবে আপনি গণ্ডির ভিতর থেকেই দিয়ে দেবেন, বাইরে বেরোবেন না, ভিতর থেকেই দিয়ে দেবেন। এবং আমল শেষ করে যে খাবারগুলো আপনার বাঁচবে, দেওয়ার পরে যেগুলো থাকবে আপনি নিজে খেয়ে নেবেন। খেয়ে নিয়ে সেখান থেকে আপনি চলে আসবেন। এইভাবে আপনি 7 দিন আমল করলে 8 দিনের দিন আপনার 4 জন মহিলা এসে হাজির হবে। তাদের সঙ্গে কথা বলতে পারবেন। তারা যদি কোনো শর্ত দেয় শর্ত বুঝে সুঝে নেবেন, আপনিও শর্ত দেবেন এবং তাদেরকে বলবেন যে আমি তোমাকে যখনই ডাকবো তোমাকে আসতে হবে, সে কোনো নিশানি দিয়ে যাও, তো সে নিশানি দিয়ে যাবে, আপনি সেই হিসাবে তাকে ডাকতে পারবেন। এবং যদি কোনো রকম আমলের দুর্বলতার জন্য 7 দিনে না হাজির হয়, তো আপনারা এটা 9 দিন, 9 দিনে না হলে 21 দিন, 21 দিন পর্যন্ত আপনারা চালাবেন। দেখবেন একদিন না একদিন আপনাদের কাছে এসে হাজির অবশ্যই হবে। তো এইভাবে আপনি হাজিরাত করতে পারবেন সূরা ফাতিহা দিয়ে। তো আপনার আজিমতটি দেখে নিন। আজিমত হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া রউফু ইয়া হুতুফু মালিক ইয়াউমিদ্দিন ইয়া কাদিরু ইয়া মুক্তাদিরু ইয়া হাকিমু ইয়া আলিমু। শুধু আপনাকে এটা পাঠ করতে হবে। এই আজিমত আপনারা পাঠ করা হয়ে গেলে আপনার আমল শেষ করে আপনি বাড়ি চলে আসবেন, কারোর সঙ্গে কথা বলবেন না এবং হাজিরাত করে আপনারা কামিয়াবি হাসিল করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।